আনারকলি বিক্রি হয়, বিভিন্ন আতর পাথর বিক্রি হচ্ছে, আংটি, চুড়ি, বিভিন্ন আশেপাশে সব অনেক কিছু খাবার নমুনা। এই যে খেজুর বিক্রি হচ্ছে, খেজুর, কাঁচা খেজুর, পাকা খেজুর সব বিক্রি হচ্ছে। বিভিন্ন দেশের থেকে জায়নামাজ বিক্রি হচ্ছে, এর জন্য সবাই আসে। আরাফাতের ময়দানের পাশে রহমতের পাহাড়, হাজার হাজার মুসলিম যারা হজ উমরা পালন করতে আসেন তারা সকলে এই জায়গাটা ঘুরে দেখেন। পৃথিবীর মানুষ যে পাহাড়টা দেখতে পাচ্ছি, এই যে রহমতের পাহাড়, সামনে একটা মিনার দেখতে পাচ্ছেন আপনারা, ওই চূড়ায় সবাই উঠছে। ওই মিনারের ওই জায়গাটাই হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামের মিলিত করেছিল আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এখানে রহমত করছিল। আরাফাতের ময়দান, রহমতের পাহাড়, বিভিন্ন দেশের বিভিন্ন মুসলিম দোয়া করছে রহমতের পাহাড় এসে দোয়া করছে সব। দেখতে পাচ্ছেন পাহাড়, মিনার।
একটা দেখতে পাচ্ছেন রহমতের পাহাড় ও হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যেখানে মিলিত হয়েছিল সেই পাহাড়, সেই জায়গাটা মিনার রয়েছে, এটাকে রহমতের পাহাড় বলে। অনেক হাজার হাজার মানুষ, কবুতর রয়েছে, পাখি, কবুতর। এই পাহাড়টা চারিদিক থেকে ঘুরে দেখা যায়। দেশের বিভিন্ন প্রান্তের মুসলিমরা এই নিদর্শনটা দেখতে আসে এবং দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে। দেখছেন যে বিভিন্ন ছাতার মতো গোল করে এখান থেকে পানি ঝরছে। একটু পানিটা ঠান্ডা, কারণ প্রচন্ড রৌদ্র তাপ, তার মধ্যে থেকে একটু প্রশান্তির জন্য এই পানিটা ব্যবস্থা করেছে সৌদি সরকার। এই পাশে ওই দিকে আরো আরাফাতের ময়দানে বিভিন্ন পাহাড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রহমতের পাহাড়। এই দিক থেকে ঢুকে हम तो लेट है।
ये दे रहे हैं 1 मिनट के लिए। नहीं।
পাখি, কবুতর, কবুতর রয়েছে। আমি দেখছি অনেকে। আমরা রহমতের পাহাড়ে উঠতে আসি ইনশাআল্লাহ। এই যে রহমতের চূড়া, যারা উমরা হজ পালন করে তারা এই জায়গাতে আসে। রহমতের পাহাড়, আমরা এখন রহমতের পাহাড়ে আছি। এই সেই রহমতের জায়গা। এখানে অনেক দর্শনার্থী এসছে, তার রহমতের পাহাড়ের ফজিলত সম্পর্কে বর্ণনা করছে। রহমতের পাহাড়ে উঠতেছি। আরাফাতের ময়দানের সাথে রহমতের ময়দান সবাই উঠছে। রহমতের পাহাড় উঠতেছে, অনেকে পাহাড়ে উঠে বসে আছে। রহমতের পাহাড়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই যে রহমতের পাহাড়, অনেকে খুদাই করে কিছু লিখছে। বিভিন্ন পাথরে বিভিন্নভাবে মানুষের অনেক কিছু লেখে, মনের আশা আকাঙ্ক্ষা শুরু করে। ইনশাআল্লাহ আমরা উঠে পড়েছি রহমতের পাহাড়ে। দেখছেন সবাই দোয়া করছে, নামাজ পড়ছে অনেকে। রহমতের পাহাড়ে, রহমতের পাহাড়। আল্লাহ হাত রেখে অনেকে দোয়া করে, হাত রেখে দোয়া করছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ কবুল। করছে রহমতের পাহাড়ে চুমু খাচ্ছে। অনেক অনেক কিছু লিখছে পাহাড়ে,
حداها صاحبي، جي حداها. إيه دار لهم. صافي تسمع حداها. علي راسك، علي راسك.
দোয়া করছে সবাই, দোয়া করছে রহমতের পাহাড় এসে, রহমতের পাহাড়। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে এই জায়গাতেই তাদেরকে আল্লাহ তাআলা মিলিত করে দিয়েছিলেন এই রহমতের পাহাড়। এখানে সবাই দোয়া করছে আল্লাহ রহমত পাওয়ার আশায়। ইনশাআল্লাহ আল্লাহ সবার দোয়া কবুল করুক, আমিন। যেটুকু আছে সেটুকু যদি বলতেন এই পাহাড়টা সম্পর্কে।
এই পাহাড়টার সম্পর্কে কি বলবো ভাই, এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানে আসি আপনি যেটা চাইবেন সেটা পাবেন। এটা আল্লাহর পাকের তরফ থেকে, এটা আল্লাহ পাকের হুকুম।
এখানে হযরত আদম আলাইহিস সালাম এবং
এখানে আসা মানে এটা সুন্নাহ। হ্যাঁ, আপনি বলছেন হজ, যে হজ করবে যে ব্যক্তি, এই ব্যক্তি এখানে আসি আল্লাহ পাকের কাছে দোয়া করবে, দুই রাকাত নামাজ পড়লে পড়বে, দোয়া করবে, মন থেকে যা চাইবে তা পাইবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন?
আর এখানেই তো হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে মিলিত করেছিল আল্লাহ তাআলা
হ্যাঁ হ্যাঁ, এখানে এ করছিল, এখানে মিলতি করেছিল, ঠিক আছে। মা হাওয়া আলাইহিস সালামের কবরস্থান তো জেদ্দাতে, জেদ্দাতে সে এখানে মিলিত করেছিল, এখানে তাদের কি বিবাহ সম্পন্ন হয়েছে, তাদের মিলন এখানে ঘটাইছে।
জেদ্দাতে, এখানে ঘটাইছিল। পাহাড় দেখছেন সবাই দোয়া করছে, বিভিন্ন নারী পুরুষ সবাই দোয়া শেষ করে আবার এখান থেকে রহমতের পাহাড় থেকে নেমে আরাফাতের ময়দান ওইদিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে নেমে আপনারা দেখতে পাচ্ছেন, নামার পরে সবাই নামছে রহমতের পাহাড় থেকে।
রহমতের পাহাড়ে একদিক থেকে ওঠা আর একদিক থেকে নামা। আমরা ওই দিক থেকে উঠছিলাম আর এদিক থেকে নামতেছি। সবাই চেষ্টা করে নামার জন্য সুন্দরভাবে। রহমতের পাহাড় থেকে সবাই নামছে। পাহাড়ে অনেকে অনেক কিছু লিখেছে, বিভিন্ন জনে বিভিন্ন তাদের মনের বাসনা হয়তো বা লিখেছে। রহমতের পাহাড় রহমতের পাহাড়ের নিচেই কবুতর আছে, কবুতর সবাই খেতে দিচ্ছে। এই যে রহমতের পাহাড়, দেখছেন কবুতরগুলোকে উড়িয়ে আনন্দ নিচ্ছে। রহমতের পাহাড় আপনারা দেখেন, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায় হজের ভাষণও দিয়েছিলেন এখান থেকে, মুসলিম উম্মার জন্য নির্দেশনা দিয়েছিলেন এই জায়গাটাতেই। রহমতের পাহাড় এটা। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কয়েকশো বছর পর এখানে মিলিত করেছিলেন এই রহমতের পাহাড়। এখানে রহমতের জন্য মানুষ এসে এখানে দোয়া করে। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এবং আল্লাহ তাআলা এই যেটা রহমতের পাহাড়ে সবাইকে আসার তৌফিক দান করুক, আমিন। তারপর এখান থেকে শেষ করে বের হয়ে যেতে হবে। আমরা এখন এদিক থেকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আরো সামনে অনেক কিছু যে দেখার থাকবে ইনশাল্লাহ, আল্লাহর নিদর্শন, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।